আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে আপনারা কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য একটা ব্যানার তৈরি করবেন, সেই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে এক নজর দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সেটা করার জন্য আমরা একটা ওয়েবসাইট ব্যবহার করব। আমি আমার ওয়েবসাইটে চলে যাচ্ছি। আজকে আমরা ইউটিউব ব্যানার তৈরি করার জন্য যে ওয়েবসাইট ব্যবহার করবো সেটা হচ্ছে canva.com একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা আজকে ব্যানারটা তৈরি করব। তো আমি আমার এখানে সার্চ বারে দেখতে পাচ্ছেন, সার্চ বারে এসে লিখব canva.com, canva.com, canva.com লিখে এন্টার হিট করলাম। এন্টার হিট করার পর আপনাদের সামনে এরকম একটা উইন্ডো শো করবেন। এখানে আপনারা অসংখ্য লোগো বা টেমপ্লেট দেখতে পারবেন। ওইখান থেকে আপনারা যেটা ইচ্ছে সেটাই আপনারা দেখে শুনে আপনারা কাস্টমাইজ করে আপনাদের চ্যানেলের জন্য তৈরি করে নিতে পারবেন। তো আগেও আমি একটা, এর আগে আমি একটা ইউটিউবের জন্য লোগো কীভাবে তৈরি করতে হয় সেটা সেই ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে। সেই ভিডিওর লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এটা করার জন্য আপনারা এখানে সার্চ বারে এসে লিখবেন YouTube banner, YouTube banner, YouTube banner লিখে সাথে আপনার সামনে এরকম ইউটিউব ব্যানারের অসংখ্য কাজ রেফারেন্স দিবে আপনাদেরকে, আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন। তো ইউটিউব ব্যানারের একটা সাইজ আছে, সেই সাইজটা হচ্ছে 2560 ইন্টু 1440 পিক্সেল। তো আমি সেই সাইজ অনুযায়ী আপনারা যদি সেই ব্যানার তৈরি করেন তাহলে আপনাদের ইউটিউবের জন্য পারফেক্ট হবে। তো আমি ইউটিউব ব্যানারের উপর ক্লিক করলাম। ইউটিউব ব্যানারের উপর ক্লিক করার পর আপনাদের সামনে ইউটিউবের অনেক অসংখ্য ব্যানার শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ব্যানার এখানে শো করতেছে। আপনার যেটা ইচ্ছা সেটা এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি যেহেতু আজকে ইউটিউবের জন্য একটা ব্যানার তৈরি করব, সেজন্য আমি একটা ব্যানার নিজে কাস্টমাইজ এখান থেকে কাস্টমাইজ করে ব্যানারটা তৈরি করবো। সেটার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ডিজাইন, ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবেন। ক্রিয়েট ডিজাইনে ক্লিক করার পর এখান থেকে কাস্টম সাইজে ক্লিক করবেন।
কাস্টম সাইজে ক্লিক করার পর আপনারা এখানে লিখে লিখে দিতে পারেন 2560, ওয়েট হচ্ছে 2560, হাইট হচ্ছে 1440। 1440 দিকে এখানে দেখেন create new design, create new ডিজাইনে ক্লিক করা। ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা নতুন জিনিস ওপেন হবে। সেখানে এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা ব্ল্যাঙ্ক একটা পেজ আমাদের সামনে ওপেন হয়েছে। একটু লোড হচ্ছে, লোডিং হয়নি। এখানে তো দেখতে পাচ্ছেন আমরা একটা সাদা ব্ল্যাঙ্ক পেজ আমাদের সামনে ওপেন হয়েছে। তো আমরা এখন কিভাবে সেই ব্যানারটাকে কাস্টমাইজ করে তৈরি করবেন, সেটার জন্য আপনারা ওই যে 2560 ইন্টু 1440 জন্য এই সেম মাপ অনুযায়ী আমাদেরকে একটা নতুন নিতে হবে, নতুন একটা ব্যানার নিতে হবে আর কি। তো সেটা করার জন্য আপনারা যদি সেখানে গুগলে যান, গুগলে এসে যদি সে লিখেন youtube banner size, যদি সে লিখেন youtube banner size লিখতে পারেন। তো আপনার ইউটিউব ব্যানার টেমপ্লেট লিখলে আপনার সামনে ইউটিউবের বিভিন্ন ধরনের টেমপ্লেট শো করবে। আপনারা এখান থেকে যে কোনো একটা সার্চ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউটিউবের জন্য ইউটিউবের ব্যানারের সাইজ। এখান থেকে আপনারা যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এটাকে ডাউনলোড করে এখানে আপনারা আপলোড করে দিবেন। তো আমার একটা ডাউনলোড করা আছে, সেজন্য আমি এখান থেকে আপলোডে চলে যাব। আপলোডে চলে যাওয়ার পর আপলোড ফাইলসে ক্লিক করবো। আপলোড ফাইলসে ক্লিক করার পর আপনাদের ফাইলে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা যেটা ডাউনলোড করছেন ইউটিউব ব্যানারের জন্য সেই ব্যানারটাকে এখানে আপলোড করে দিই। আমার এখানে একটা আছে, আমি ব্যাগটাকে ড্রাগ করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটু আমি বড় করে নিই। টেমপ্লেটের সাইজ অনুযায়ী আমি এটাকে বড় করে নিই। এখানে দেখতে পাচ্ছি যে একটা দাগ দেওয়া আছে, এই দাগ বরাবর এটা হচ্ছে আমাদের ইউটিউব ব্যানারের সাইজ। এটার ভিতরে লিখলে আমাদের ইউটিউব ব্যানারের জন্য পারফেক্ট একটা ব্যানার হয়ে যাবে। আমরা এটার ভিতরে আজকে ইউটিউব ব্যানারের জন্য লোগো একটা ব্যানার তৈরি করব। কাস্টমাইজ করে আমাদের ব্যানারের নাম, আমাদের ছবি, তা লাগে সব কিছু এখানে দিব।
তো সেটা করার জন্য আপনারা যেমন এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করবো আমরা এখন এটার মধ্যে একটা আমাদের চ্যানেলের নামটা লিখবো। চ্যানেলের নামটা লেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন টেক্সট বক্সে টেক্সটে ক্লিক করার পর এখান থেকে একটা টেক্সট বক্স নিব, অথবা অ্যাড এ হেডিং এটাও নিতে পারেন। অ্যাড এ হেডিং ক্লিক করলাম, অ্যাড এ হেডিং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ হেডিং এটা আমাদের সামনে শো করে। তো আমি এখানে লিখে দিব আমার সেই চ্যানেলের নামটা। আমি আজকে আমার আরেকটা চ্যানেলের জন্য ব্যানার তৈরি করবো, সেটার নাম হলো ইংরেজি জুবাইর জুবাইর আহমদ অফিসিয়াল। এটা হচ্ছে আমার সেই চ্যানেলের নাম, যেটার জন্য আমি লোগোটা তৈরি করতেছি। আমি এটাকে বড় ছোট করে আমার মতো করে এটাকে আমি সুন্দর একটা জায়গাতে বসিয়ে দিব। তো এই সাইজটাই রাখতেছি, মনে হয় খারাপ লাগবে না এই সাইজটাই এখানে বসিয়ে দিয়ে। অফিসিয়াল বানানটা ভুল হয়েছে মনে হয়, অফিসিয়াল এখন ঠিক আছে না। এটাকে আপনারা চাইলে আরো বড় ছোট করে নিতে পারেন। আমি আর একটু ছোট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় অপশন আছে, এখান থেকে আপনারা বড় ছোট করে সুন্দর করে একটা আপনার চ্যানেলের নামটা বসে দেবেন। এটুকুই রাখলাম। এটুকুই রাখার পর এখন আমি এখানে ইউটিউব জুবাই আহমদ অফিসিয়াল লিখলাম। এখন এখানে একটা ইউটিউবের একটা লোগো বসিয়ে দিব যাতে আরো সুন্দর লাগে। সেটা করার জন্য আমরা আবার এখান থেকে আপলোড আছে, আপলোডে যাব। আপলোড থেকে আপনারা ইউটিউবের কয়েকটা লোগো গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা এখান থেকে আপনারা সার্চ করতে পারেন। এলিমেন্টে এসে নিচে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন ইউটিউব। এখানে দেখতে পাচ্ছি ইউটিউব আইকন, ইউটিউব আইকনে ক্লিক করলাম। ইউটিউবের আইকন ক্লিক করার পর আপনারা এখানে অসংখ্য ইউটিউবের আইকন দেখতে পাবেন। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে এখানে এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে প্রোগুলো আপনারা ইউজ করতে পারবেন না, যেগুলো ফ্রি আছে সেগুলো আমরা ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ফ্রি একটা নিয়ে নিচ্ছি।
এখানে চলে আসছে ইউটিউব লোগোটি। এটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসছে ইউটিউবের আইকনটা। এটাকে আমি একটু ছোট করে আমার সেখান থেকে জায়গা বরাবর বসাই দিব। এখানে রাখলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক একটা সুন্দর একটা লোগো, সুন্দর একটা ব্যানার। ওই ব্যানারের মধ্যে নামের পাশে একটা ইউটিউবের আইকন বসে গেছে। এরপর আপনারা চাইলে এখানে আরো কিছু অ্যাড করতে পারেন। তার জন্য আমি ধরেন এখানে আরেকটা সাবস্ক্রাইব বাটন অ্যাড করবো। সাবস্ক্রাইব বাটন আপনারাও এখানে সেম ভাবে সার্চ করে সাবস্ক্রাইবের একটা বাটন নিয়ে নিন। আমি একটা ডাউনলোড করে রেখেছি। এই সাবস্ক্রাইব বাটনটা আমি ছোট করে আমার যেখানে ইচ্ছে সেখানে বসাতে পারবো। আমি ধরেন সাবস্ক্রাইব বাটনটাকে ধরে, সরি মাউসটা হয়তো একটু ডিস্টার্ব করতেছে, একটু বড় করে নিয়ে আগে আমি ধরেন এই জায়গাতে বসাই দিলাম, বসাই দিয়ে এটাকে আর একটু ছোট করে নিই। আপনারা চাইলে এখানে আর কিছু লিখতে পারেন। আমাদের চ্যানেল যে কারণে যেটার জন্য আপনারা চ্যানেলটাকে খুলেছেন সেই কথাটা এখানে লিখে দিতে পারেন। আমি এখানে আর কিছু লিখলাম না। এখন আমি আমাদের চ্যানেলের মধ্যে এই ব্যানারের মধ্যে একটা ছবি অ্যাড করব। ছবি অ্যাড করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আবার আপলোডে যাবেন। আপলোডে যাওয়ার পর আপনারা আপলোড ফাইলসে গিয়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত ছবিটি এখানে আপলোড করে নিয়ে আসবেন। আপলোড করে নিয়ে আসার পর এখান থেকে আপনার যেটা ইচ্ছা আপনারা একটা ছবি এখানে অ্যাড করে দেবেন। ধরেন আমি অ্যাড করার পর আমি ছবিটাকে ট্যাপ করে এই জায়গায় নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার একটা ইউটিউবের জন্য ব্যানার তৈরি হয়ে গেছে। আপনারা এই পাশে চাইলে আরো কিছু লিখতে পারেন। আপনাদের জন্য চ্যানেল যে যে কারণ করছেন সেই বিষয়টুকু আপনারা এখানে উল্লেখ করতে পারেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত ব্যানারটি তো তৈরি করে ফেললাম। এখন এটাকে আমরা কিভাবে সেভ করব, আমাদের ফাইলের মধ্যে কিভাবে সেভ করব সেটা কারণে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখতে বুঝতে জানি না। দেখতে পাচ্ছেন শেয়ার অপশনে ক্লিক করলাম। শেয়ার অপশনে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর ডাউনলোড অপশন লেখা আছে, ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম, দেখতে আমার সেই লোগোটি ব্যানারটি ডাউনলোড হচ্ছে, ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যানারটি ডাউনলোড করে আপনাদের ফাইলে সেভ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে আপনারা ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।